পানি ডুবিয়েছি, কোনো খাদ্য নাই।
বিশ দিন হচ্ছে পানি আসে যায়, কিন্তু পানি কখনো কমে না। চলাচলের খুব সমস্যা হচ্ছে, জলাবদ্ধতার কারণে খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে, গবাদি পশু নিয়ে আমরা সমস্যায় পড়েছি।
ঘরের ভেতর কোমর সমান পানি। অনেকের ছাগল, মুরগি, আসবাবপত্র ভেসে গেছে বানের পানিতে। রান্না করতে না পারায় খাবারের কষ্টে আছেন পানিবন্দী মানুষজন। উত্তরের জেলা লালমনিরহাট, রংপুর, নীলফামারী ও কুড়িগ্রামে তিস্তা ও দুধকুমার নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ। বন্যা দুর্গতদের অনেকেই গবাদি পশু ও আসবাবপত্র নিয়ে আশ্রয় নিয়েছেন সরকারি রাস্তা ও বাঁধের উপর। কেউ বা পলিথিনে মোড়ানো ঝুপড়ি বানিয়ে কাটাচ্ছেন রাত দিন।
গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে উঁচু জায়গা তো যাইতে পারি না। খাওয়া পাওয়ার করে খুব অসুবিধায় খুব জীবন যাপন করতেছি।
চৌকির উপর চৌকি জোড়া দিয়ে আজকে গ্রহণ করিয়ে আজ সকাল থেকে আমার সব বাচ্চা কাচ্চা নিয়ে আমার খুব দুশ্চিন্তে আছি, ঘুরে বেড়ানো আছি।
গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার ওপরে ছিল। তবে আজ শুক্রবার ভোর থেকে পানি কমতে শুরু করেছে। তবে দুধকুমারের পানি এখনও বিপদসীমা দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, শুক্রবার সকালে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা ব্যারেজ পয়েন্টে তিস্তা নদীর পানি কমে বিপদসীমার বিশ সেন্টিমিটার নিচে দিয়ে বইছে। কুড়িগ্রামের পাটেশ্বরী পয়েন্টে দুধকুমারের পানি বিপদসীমা দিয়ে প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা সহ অন্যান্য নদ নদীর পানি বাড়ছে, তবে তা এখনও বিপদসীমার নিচে রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, তিস্তা ও দুধকুমার পাড়ে বিস্তীর্ণ আমন ধান ও সবজি ক্ষেত পানিতে তলিয়ে গেছে। দুই তিন দিনের মধ্যে পানি না নামলে সবজিতে ব্যাপক ক্ষতি হবে, তবে আমনের তেমন ক্ষতি হবে না। বন্যার পানি কমলে ক্ষতির বিবরণ জানাতে পারবে কৃষি বিভাগ। বন্যা দুর্গত এলাকায় কন্ট্রোল রুম চালু করা হয়েছে। এইদিকে উজানে বৃষ্টি অব্যাহত থাকায় নদী পাড়ের মানুষের দুর্ভোগ আরও বাড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা।
কোনো খোরাকও পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, খুব কষ্টের মধ্যে আছি। আমার খাওয়ারও কোনো পরিবেশ নাই। কালকে আর রাত্রে ভাত খাচ্ছি, এই পর্যন্ত বাবা খাই নাই।
একশোর কাছাকাছি ঘর, প্রতিটা বাড়িতে পানি এবং পাক পাকঘরের মধ্যে পানি। আমরা অনেকে দিনে হয়তো বা একটু চিড়েমুড়ি খেলে রাতের বেলা হয়তো বা উপাস থেকে পরের দিন হয়তো বা একটু কষ্ট করে রান্না বান্না করি। কেউ কারো খাটের ওপরে চুলা তোলা হয়েছে, মানে অনেক আমাদের অবস্থা খুব খারাপ।